এলাকা থেকে দীর্ঘদিন জল না নামার কারণে বিধায়কের বাড়ির অফিস ঘেরাও ঈশ্বরের উপর ভরসা রাখার পরামর্শ বিধায়কের দফায় দফায় প্রচন্ড বৃষ্টিতে জলমগ্ন এলাকা দীর্ঘদিন জমা জল না নামায় স্থানীয় মহিলারা ঘেরাও করলেন বিধায়কের বাড়ির অফিস প্রচন্ড বৃষ্টিতে জলমগ্ন সলভ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালীতলা এলাকা বাড়িতে এক হাঁটুর উপরে জল রাস্তা জলমগ্ন বিলুপ্ত নিকাশি ব্যবস্থা সব মিলিয়ে নাজেহাল স্থানীয় মানুষ এরই প্রতিকারের দাবিতে ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষের বাড়ি ঘেরাও করলেন স্থানীয় মহিলারা জমা জল নিকাশির বিষয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়কের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই বিষয়ে জানতে গিয়েছিলেন যদিও উত্তর শুনে হতাশ স্থানীয় মহিলারা তাদের অভিযোগ স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়কের তরফ থেকে ঈশ্বরের উপর ভরসা রাখার আশ্বাস দেওয়া হয়েছে এই জমা জল কারোর বাবার ক্ষমতা নেই নামানোর ভগবানের কাছে এই প্রার্থনা করা ছাড়া উপায় বললেন ডোমজুরের বিধায়ক কল্লান ঘোষ এলাকার বাসিন্দারা আজ বিধায়কের বাড়িতে যান তাদের জল জলযন্ত্রনার কথা জানাতে সাংবাদিকদের সামনে মেজে ঝাড়িয়ে ফেলেন কল্লান ঘোষ ডোমজুর থেকে সঞ্জু শ্রীমানির রিপোর্ট জেবিপি নিউজ বাংলা জল নিয়ে জমলে

কমি ছিল সেগুলোতে এখন বাড়ি হয়েছে স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে এত টানা বৃষ্টি হয়ে চলেছে দিনের বেলা যাবো একটু জল নাচ্ছে রাত্রিবেলা বৃষ্টিতে যাচ্ছে বেশি পড়ে যাচ্ছে এই সমস্যা আজকের সমস্যা নয় এটা দীর্ঘদিনের সমস্যা তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছিলাম গত বছরে একটুও জল দাঁড়াইনি এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে সারা পশ্চিম বাংলার সাথে আমার সুলভ বৃষ্টি হচ্ছে এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু করার নেই পঞ্চায়েত থেকে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছে এবং ইতিমধ্যে আমি পিএসি কে জলের ব্যবস্থা করতে বলেছি আগামী দিন সবার বাড়ি বাড়ি জল পর্যন্ত পৌঁছে যাবে সমস্ত ব্যবস্থা আছে এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পর আমার সমাধান করেছে সেখানে সমস্যা সমাধানের জন্য পাড়ার লোককে এক জায়গায় করে আমরা সেই সমাধান সমাধান করি এখন কিছু করার নেই ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া বৃষ্টি না সামনে আপনার আপনি যে ছবি তুলছেন আপনার বাড়িতে জল নেই আছে কি না উত্তরটা দিন আছে হ্যাঁ কর না হ্যাঁ মুখে বলুন আছে তো তাহলে এ বৃষ্টি এই বৃষ্টি কারো বাবার ক্ষমতা নেই গ্রাম শহর সব জায়গাতে জলে জল আরণ্য প্রকৃতি থামলে তখন সবকিছু হয়ে যাবে